প্রতি বছরের ন্যায় এবছরও 150 নম্বর আরবিসি রোড রামকৃষ্ণ সিনেমার সন্নিকটে রূপময়ী কালী মন্দিরে গুরু পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হলো। আপনারা এই খবর দেখছেন URBAN TIMES portal channel social মিডিয়ায়। এই গুরু পূর্ণিমা অনুষ্ঠান তান্ত্রিক আচার্য অধ্যাপক সুবীর কুমার বসুর উদ্যোগে হয়ে থাকে প্রতি বছর। দেখুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভুজং বরাভয়করং শ্বেত মাল্য নু লেপনং ঐং গুরুদেবায় বিদ্মহে পরম ব্রহ্মায় ধীমহি ত্বন্ন গুরু প্রচোদয়াৎ। গুরুদেবায় সশক্তিকায় সমর্পয়ামি। ফুলটাকে নিজের মাথায় রাখতে হবে, চিন্তা করতে হবে, গুরু স্মরণ করুন। সহস্রার অমৃত চ্যুত রূপ নৈবেদ্য রূপং নিবেদয়ামি, প্রাণবায়ু স্বরূপ ধূপ রূপং নিবেদয়ামি, জ্ঞানজ্যোতি স্বরূপ দীপ রূপং নিবেদয়ামি, মনস্তত্ত্ব স্বরূপ গন্ধ রূপং নিবেদয়ামি, সর্বতত্ত্ব মধ্যমৎ মাংস মুদ্রা মিথুন পঞ্চমকারাদি তত্ত্ব স্বরূপ কুলাচার স্বরূপ আবি নিবেদয়ামি, আকাশ তত্ত্ব জং বায়ু স্বরূপ নিবেদয়ামি, বায়ু তত্ত্ব জং বস্ত্র স্বরূপ নিবেদয়ামি। মম ইত্যপূর্ব ঘ্রাণ বুদ্ধি দেব ধর্মাধিকার জাগ্রত সন্ত সুস্তাবস্থাসু কর্মণা মনসা বাচা হস্তাভ্যাং পদ্মামুদ্র সিংহ মাং মদিয়ং সম্যক সম ঐং গুরুদেব সমর্পয়ামি। মনে মনে গুরুকে সমর্পণ করে পুজো করুন, সম্পূর্ণই মানস পুজো। হাত জোড় করুন, বলুন নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই এই শোন, এই তোমার পানির সাথে তোর একটা ব কাটো, একটা গোল, একটা চৌকো, এবার তলায় একটা ফুল দাও। এতে গন্ধপুষ্পে হ্রিং আধুনিক সপ্তাহাদি ভো নমঃ। বসাও। হ্যাঁ, এতে গন্ধপুষ্পে তিনবার পুজো করবে। এতে গন্ধপুষ্পে বং বটমূল চলাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ওম অর্থমূল চলাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ওম কমলা সচলাত্মনে নমঃ। জল ফেলো, মানে এতে জল দাও, ওই মন্ত্র জল দেবে তিনবার, ওই ওই ওই। আর একবার ধ্যান করে একটা ফুল নিন। আরে তুমি ফোনটা রাখো না, তুমি ধ্যানটা করো না, তুমি ফুল নিন। ফুল নিয়ে একটা ধ্যান করো। শিরসি সহস্রদল কমলাবস্থিতং শ্বেতবর্ণং দ্বিভুজং পরাভয়করং শ্বেতমল্লানুলেপনং স্বরূপ সপ্রকাশিতং গুরু সবামস্থিত সুরক্ত সত্য সহিত সৎপ্রকাশ সহিতং গুরু গুরুদেবায় বিদ্মহে পরম ব্রহ্মায় ধীমহি তন্নো গুরুদেব প্রচোদয়াৎ। ফুলটা দাও বলতে। হ্যাঁ, এবার একটু অঙ্কুশ দেখো, অঙ্কুশ। হ্যাঁ, গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। তালি মারো একটা, তালি মারো। ফট বৈশাখ মন্ত্রে ওম মন্ত্র জপ, ওই মন্ত্র 10 বার।
হ্যাঁ, জলটা একটু বসাতে নাও, অল্প জল বসাতে নয়, বাকি জলটা রেখে দেবে, অল্প জল বসাতে নাও, ব্যাস। দিয়ে চারিদিকে ছিটিয়ে দেবে, সবার মাথার উপর ছিটিয়ে দেবে, মাথা থেকে যাবে। এদিকে ছিটিয়ে দেবে।
ফুল নিয়ে কোনো ফলে হবে না, ফুল নিয়ে সেটা সত্যি ভালো। হ্যাঁ।
এবার অল্প অল্প করে ফুল নিয়ে তামার টাটি বা সাপে রাখবেন। এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় গণপতয়ে নমঃ। অল্প অল্প করে এতে গন্ধপুষ্পে ওম হ্রিং গং গণেশায় গণাধিপতয়ে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং হ্রিং সূর্যায় আদিত্যনাথায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ শঙ্খ চক্র গদা পদ্ম অশ্চক্রপাণি শ্রী বিষ্ণবে নমঃ। অল্প অল্প করে ফুল সামনে। এতে গন্ধপুষ্পে নমঃ জ্ঞান প্রদায় নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং জয়দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং রাম অগ্নয় নমঃ। এতে গন্ধপুষ্পে অপরাধি পঞ্চাশ বর্ণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং মাস্থিতি ফলেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং বার্তি নক্ষত্রাদি দেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং অমাবস্যা পূর্ণিমা তিথি গণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং কালীকুল সর্বস্ব গুরু ক্রমেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং শ্রীকুল ক্রমেভ্যো গুরুগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ঐং মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্নাথ জগন্নাথ মদাত্মা শ্রী জগদাত্মা সর্বদেব স্বরূপায় জগদ্গুরু কৃষ্ণায় নমঃ। শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং যদর্চিতং যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। কায়েন মনসা কর্মণা তৎকৃতং মায়া জ্ঞান অজ্ঞান কৃতং পাপং হরদেবী হরিপ্রিয়ে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। গানটা ওই শিরসি সহস্রদল কমলাবস্থিতং শ্বেতবর্ণং দ্বিভুজং বরাভয়করং শ্বেত মাল্য নুলেপনম সবামস্থিত সুরক্ত সত্তা স্বরূপ সপ্রকাশা সহিতং গুরুং ঐং গুরুদেবায় বিদ্মহে পরম ব্রহ্মায় ধীমহি তন্ন গুরু সশক্তিকায় ইদং ধ্যান পুষ্পম নিবেদয়ামি। গুরুদেবকে স্মরণ করে গুরুদেব পায়ে ফুলটা দিয়ে দিন, ওখান থেকে বসে বসে দিয়ে দিন। এবার একজনকে উঠে যান, উঠে গিয়ে গুরুদেব পাটা একটু ধোয়াতে হবে। এই তো জলটা দাও না,
দিচ্ছে দিচ্ছে দাম।
হ্যাঁ দাও, ওনাকে সবাই শুনে থাকুন।
একটা কাজ কর,
সবাই গায়ে গায়ে দাও,
একটু জলের ভেতরে একটু ফুল দাও।
এই সবাই সবাইকে টাচ করে রাখলে হবে।
ওই গুরুদেবায় মহে পরম ব্রহ্মায় ধীমহি তন্নো গুরুদেব প্রচোদয়াৎ গুরুদেবায় শুদ্ধ স্থাপয়ামি। আর গুরুমায়েরটা গুরুমায়ের পাটা তুলুন না, দিয়ে একসাথে দিন। আগুনটা দেখে ওই গুরুদেবায় মহে পরম ব্রহ্মায় ধীমহি তন্নো গুরুদেব প্রচোদয়াৎ ওই গুরুদেব শুদ্ধ স্থাপয়ামি নমো নমঃ। ওম ঐং গুরুদেবায় ধীমহি পরম ব্রহ্মায় ধীমহি তন্নো গুরুদেব প্রচোদয়াৎ গুরুদেবায় শুদ্ধ স্থাপয়ামি নমো নমঃ। ওম গুরুদেবায় বিদ্মহে পরম ব্রহ্মায় ধীমহি তন্নো গুরুদেব প্রচোদয়াৎ শুদ্ধ ওং গুরুদেবায় স্নাপয়ামি নমো নমঃ। সহস্রশীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সহস্রপদ ভূমি ভূত্বা হস্তাসি সহস্রাঙ্গুলং ঐং গুরুদেবায় বিদ্মহে পরম ব্রহ্মায় ধীমহি শুদ্ধ দুগ্ধাদি স্নাপয়ামি নমো নমঃ। এটা মুছিয়ে দাও, একটা কাপড় বা একটা
কাপড় দিয়ে
মুছিয়ে দাও, মুছিয়ে দাও।
মুছে দাও, মুছে দাও।
মুছে দাও, ধুতি দিয়ে মোছা, ধুতিটা একটা আঁচল দিয়ে, ধুতি আঁচল দিয়ে মুছিয়ে দাও।
গুরু পূর্ণিমা পালিত হচ্ছে।
আরে না, ওরা ইয়ে নাও, অন্য নাও, ভালো করে জল দিয়ে ধুয়ে নাও আগে।
আর মোমবাতিটা সরিয়ে দে নাহলে পারলে।
মোমবাতি দিলে সরিয়ে দাও, গায়ে লেগে যাবে তোমার।
এই তুই মোমবাতিটা সরিয়ে দাও ওখান থেকে, ওখান থেকে সরিয়ে দাও মোমবাতিটা।
হ্যাঁ, ফালতু গায়ে লেগে গেলে মুশকিল।
একটু পেছনে দিয়ে দাও, পেছনে করে দাও। সামনে দিয়ে দাও। দুটো যদি করো না, আমি দুটোর সময় এসে পুজো করে যাবো।
আতরটা কোথায়? দাও আতরটা দাও।
আর একটা শুকনো একটা জায়গা দাও, জলেতে পাতা রাখা যায় না।
তলায় রাখো,
এই এই দাদা দাদা দাদা, এই মিষ্টিগুলোকে ওইটা দাও, ফলের সাথে দাও। আরে এই মিষ্টিগুলোকে সামনে বড়টা, হ্যাঁ ফলের সাথে দাও, দিয়ে ওই থালাটাকে দাও, জলের মধ্যে কেউ পুজো করে নেবে।
সামনে বড় ধারাটা
আরে
অগরু আতর নাই।
ওগুলো তো দেখো ওখানে কোথায় আছে।
এই ইয়েতে চন্দনের বোনটা ছিল না ওখানে, চন্দনটা কি হলো?
হয়েছে, বসো। হ্যাঁ।
হাত দিয়ে, হ্যাঁ, তুমি ওই হালকা যে রাবারটা দিয়ে ঘুরিয়ে দাও, বুঝলে? তাহলে ভালো করে দাগ পড়বে। হ্যাঁ হ্যাঁ, ওটা টানো।
ওই ইয়েতে একটু জল দেওয়া
আর পুরো ভালো, হ্যাঁ হ্যাঁ, ওটাকে চুপচুপ ইয়ে করো, ওটাকে ইয়ে করো, ঢেলে ঢেলে, হ্যাঁ হ্যাঁ, ওটাকে দিয়ে করো।
আমি পয়সা
ফুল দোকানে আছে না, ফুলের মালা প্যাকেট দাও দেখি, দিয়ে এইখানে দিয়ে দাও।
না, হ্যাঁ।
মালা ছেড়ে দাও কিন্তু ওখান থেকে নাও। গুরুদেবকে আর গুরুমাকে আলতা পরানো হচ্ছে। গুরুদেবকে আর গুরুমাকে আলতা পরানো হচ্ছে।
আলতা এখনকার আলতা তো নেই।
ওই তো পাশে ফুল দিয়েছি।
মাঝে একটা ফোঁটা দিয়ে দাও, পায়ের মাঝখানে। এই আলতো একটা ফোঁটা দাও।
এখনকার আলতা তো ভালো।
যাকে লিখেছি
ওখানে একটা ছোট থালা আছে, রাখলে ওই সামনে দিতে পারো।
মেখেছে প্রসাদটা মাখো।